এ সুলতান মাহমুদ, তুই চব্বিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি বিশ্ব নবীরে দেখার জন্য আল্লাহর দরবারে দোয়া করো, তোর দোয়াটা কবুল হচ্ছিল না। আজকে তুই কিছুক্ষণ আগে যে তলে বলে লেমটা লাইট পোস্টের নিচে পড়তেছিল, এই সন্তানটারে তুই যে বুকে ধইরা জড়ায়া নিছ, তার মাথায় যে হাত বুলাইয়া দিয়া তোর ঘরে তুই সুলতান মাহমুদ নিয়ে আসছো, এই তলে বলে এলেম হাফেজ কোরআনের মহব্বতের খাতিরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে ধাক্কা লেগে গেছে। সুলতান মাহমুদ এই তলে বলে এলেমটাকে রাস্তা থেকে উঠাইয়া বুকে ঝরাইয়া দিয়া নিজের সুন্দর আরামের বিছানাটা দেয়া জায়গা দিয়ে দিছে। এরে সুলতান মাহমুদ রে, আর দেরি নয়, আল্লাহ পাক আমারে ডেকে বলে, হাবিব গো, আপনার উম্মত সুলতান মাহমুদের কাছে আপনি এখনই চলে যান। চব্বিশটা বছর ধরে সুলতান মাহমুদ আপনাকে এক নজর দেখার জন্য আল্লাহ পাক আমার কাছে দোয়া করতেছিল। আজকের দিনে আমি আল্লাহর দরবারে জোশ এসে গেছে। সুলতান মাহমুদ গজনবী আল্লাহর ওলি ছিলেন তিনি। রাত্রের বেলা উনি চব্বিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজ মিস দেয় না। রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে। ওনার বাড়িটা ছিল দুতলা বাড়ি, পয়সাওয়ালা মানুষ ছিলেন তো নাট্যবিক। তো দুতলা দিয়ে উঠতে গেলে আপনার প্রথম সিঁড়িটা উঠা পরে আবার উঠতে হয় না, ওনার রাস্তার পাশে ওনার বাড়ি ছিল। তো থাকার পরে তো তাকায় দেখতেছে এক সিঁড়ি উঠার পরে যে রাস্তার ভিতরে লাইট জ্বলে না, এই লাইটের নিচে একটা বাচ্চা কোরআন শরীফ পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী দেখা নিচে নাইমা গেছে, নাইমা যায় ছেলেটার কাছে গেছে। যাওয়ার পরে ছেলেটা থরথর থরথর করে কাঁপতেছে যে আমাকে নিয়ে এখান থেকে উনি ধরে নিয়ে যায়, বের করে দেয়। সুলতান মাহমুদ গজনবী ডেকে বলে, তুমি এখানে কেন রে বাবা এই রাত্রে বেলা, গভীর রাত্রে? ছেলেটা বলে, আমি মাদ্রাসায় পড়াশোনা করি, আমি যে লজিং বাড়িতে থাকতাম ওই বাড়ির আমার লজিং মাস্টারে তেল দিবে রাত্রে পড়ার জন্য, এই ক্ষমতা ওনার নাই। উনি সারাদিনে একবেলা অনেক কষ্ট করে আমার খাবার খাওয়া। তা আমি আরেকজনের বাড়ির পাশে বারান্দায় লাইট জ্বলতো, ওইখানে আমি কোরআন পড়তাম। তো ওনাদের শব্দতে তাদের ঝামেলা হয়, আমার ওইখান থেকে বের করে দিছে। এই জন্য আমি রাস্তার লাইটে দাঁড়ায়া কোরআন শরীফ মুখস্থ করতেছি, এটা দিয়ে আমি সকালবেলা হুজুরে সবক দিব। সুলতান মাহমুদ গজনবী সন্তানটারে ছেলেটারে বুকে জড়ায় ধরে বলে, বাবারে তোর আর রাস্তায় পড়তে হইব না, তুই আমার সাথে আয়।
ছেলেটারে নিয়ে গেছে সুন্দর করে তার বাড়িতে, যে তোর যা লাগে যা কিছু দরকার সব আমি দেবো, তোর কোনো টেনশন নেই। সুলতান মাহমুদ গজনবী চব্বিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে দুইটা দোয়া আল্লাহর কাছে করতেছিল। একটা দোয়া করতেছিল, আল্লাহ তুমি একবার হলেও তোমার হাবিবরে স্বপ্ন যুগে না দেখায়া তুমি আমারে মৃত্যু দিও না। দুই নম্বর দোয়াটা সুলতান মাহমুদ গজনবী করতেছিল যে আমারে অলির কাতারে নাম না উঠায়া তুমি মৃত্যু দিও না। সুলতান মাহমুদ গজনবী ছেলেটাকে সুন্দর করে শোয়া রাত্র রয়েছে, উনি তাহাজ্জুদের নামাজ শেষ করে রাত্রে আরো সময় বাকি, উনি ঘুমের করে চলে গেছে। ঘুমে যাওয়া অবস্থায়, ঘুমন্ত অবস্থায় ঘুমে দেখে ওনার সামনে একদম সুন্দর পরিপাটি বিরাট সুদর্শন চেহারাধর এক ব্যক্তি এসে তার সামনে হাজির। এসে সালাম দিছে। সালামের উত্তরে সুলতান মাহমুদ গজনবী বলে, আপনারা তো কোনোদিন দেখি নাই, এত সুন্দর সুদর্শন চেহারা, আপনি কে? স্বপ্নযুগে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতান মাহমুদ গজনবীরে ডেকে বলে, ও সুলতান মাহমুদ, তুই চব্বিশ বছর ধরে আমারে স্বপ্নে দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছিলি, আমি হইলাম আখিরি নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এইবার সুলতান মাহমুদ গজনবী দেখার পরে বিশ্ব নবীর হাত মোবারক ধরে উনি হুজুরের সাথে মোয়ানাকা করেন, নবীরে পাইছে। এইবার বিশ্বনবী সুলতান মাহমুদ গজনবীরে স্বপ্নেই বলতেছে যে, এ সুলতান মাহমুদ, তুই যে চব্বিশ বছর ধরে দোয়া করলি, দোয়া কবুল হলো না, আজকে তোর সাথে কেন সাক্ষাৎ দিলাম তুই জানতে চাইলি না? আল্লাহর নবী ডেকে বলে, এ সুলতান মাহমুদ, তুই চব্বিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি বিশ্ব নবীরে দেখার জন্য আল্লাহর দরবারে দোয়া করো, তোর দোয়াটা কবুল হচ্ছিল না। আজকে তুই কিছুক্ষণ আগে যে তলে বলে লেমটা লাইট পোস্টের নিচে পড়তেছিল, এই সন্তানটারে তুই যে বুকে ধইরা জড়ায়া নিছ, তার মাথায় যে হাত বুলাইয়া দিয়া তোর ঘরে তুই সুলতান মাহমুদ নিয়ে আসছো, এই তলে বলে এলেম হাফেজে কোরআনের মহব্বতের খাতিরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে ধাক্কা লেগে গেছে। সুলতান মাহমুদ এই তলেবুল ইলমটাকে রাস্তা থেকে উঠাইয়া বুকে ঝরাইয়া দিয়া নিজের সুন্দর আরামের বিছানাটা দেয়া জায়গা দিয়ে দিছে। এরে সুলতান মাহমুদ রে, আর দেরি নয়, আল্লাহ পাক আমারে ডেকে বলে, হাবিব গো, আপনার উম্মত সুলতান মাহমুদের কাছে আপনি এখনই চলে যান। চব্বিশটা বছর ধরে সুলতান মাহমুদ আপনাকে এক নজর দেখার জন্য আল্লাহ পাক আমার কাছে দোয়া করতেছিল। আজকের দিনে আমি আল্লাহর দরবারে জোশ এসে গেছে, আমি সুলতান মাহমুদের মায়ায় আমি প্রেমে পড়ে গেছি। যান আপনি তাকে দেখা দিন এবং তার সাথে সাক্ষাৎ করে তার মনের বাসনাটা পূর্ণ করে দিন। ওরে সুলতান মাহমুদ জাননি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর যে দোয়াটা তুই করতেছিলে, তোকে যাতে ওলির খাতারে নাম উঠায়া দেওয়া হয়, এই যে তালেবুল ইলম রে তুই ভালোবাসলি, এর খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোর নামটা ওলির কাতারে আল্লাহ তুলে দিয়েছে। মাদ্রাসার তালেবুল ইলম, আপনি তো নাক ছিটকান, ছাত্ররা যদি কালেকশনে যায়, চাউলের জন্য যায় যায় ওই যে হুজুররা পাইছে ব্যবসা করে, এটা নাক ছিটকে ওগরে ইজ্জত করেন না, সম্মান করেন না। এদের কি সম্মান? একটা তালেবুল এলেম যদি কোনো কবরের পাশে দাঁড়ায়, চল্লিশ দিন পর্যন্ত ওই তালেবুল এলেমের সম্মানে আল্লাহ কবরের আযাব মাফ করে দেয়। আপনি তো তালেবুল এলেম দেখতে পারেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে জায়গাটা আমার আপনার জন্য যে জায়গাটা তৈরি হয়েছে, আমি কেন এই যে তালেবুল ইলম রে আমি সহযোগিতা করব? তালেবুল ইলমের ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে আপনি এখানে যখনই কথা হয় দেখবেন, আপনি আলোচনা করতে গেলে কিছু লোকের ভালো লাগে না, কথা কোন আছে না নাই? আপনি কেন করবেন? শুধু টাকা দিবেন তাই না, শুধু টাকা দিবেন তাই না, এটা এলেমের ফ্যাক্টরি। এটা কিসের ফ্যাক্টরি কথা বলেন? এটা এলেমের ফ্যাক্টরি। আপনি যদি এলেম না শিখেন, কতটুকু এলেম আপনাকে শিখতে হবে এটাকে বুঝতে হবে। আপনার উপরে কতটুকু এলেম শিখা ফরজ, এর বাইরে আপনার যাওয়ার কোনো সিস্টেম আপনার কাছে নাই, আপনি পারবেন না। একটা ব্যক্তির উপরে সে সঠিকভাবে তার কোরআন তেলাওয়াত শিখা, ধরেন এতটুকু তার সহি করে, আমরা এখানে যারা আছি বহুত লোক দেখবেন নামাজ পড়ে বৎসরকে বৎসর, হজ করে আসছে দুই তিনবার, অভাব নাই। এখানে হাফেজ কারি আলেম ছাড়া যদি কাউরে বলি সহি করে মনে করেন শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক সূরা ফাতিহাটা পড়তে পারবে না, কথা বলেন ঠিক কিনা? নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আপনি পাবেন না, নাই।
কারণ আপনি তো কোরআন শিখলেন না, আপনি কোরআন না শিখা আপনার কতটুকু এলেম আপনাকে শিক্ষা করতে হবে। আপনি আপনি ইঞ্জিনিয়ার হন, ব্যারিস্টার হন, যা মন চায় তা হন, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু আপনাকে এতটুকু এলেম শিক্ষা করতে হবে যতটুকু এলেম শিক্ষা করা আপনার উপরে ফরজ। এটাকে আপনি নিতেই হবে এই মাদ্রাসাগুলির জায়গা থেকে, না নেওয়ার কোনো উপায় নাই। এটা হলো যে আপনি সহি করে নামাজ পড়ার জন্য আপনি সহি করে কোরআন পড়া, এটা আপনার উপরে ফরজ। দৈনন্দিন জীবনে পাক না পাক এটা জানার যে পরিমাণ মাসলা মাসাইল দরকার, হালাল হারাম জানতে হবে। দৈনন্দিন জীবনে ইসলামের উপরে চলতে গেলে যে পরিমাণ জিনিস জানা, কোনো আলেমের কাছে যাওয়া ছাড়াই আপনি চলতে পারেন, এই পরিমাণ এলেম শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপরে আল্লাহ পাক ফরজ করছে, ফরজ আপনার উপর।